বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দুর্নীতি ও অনিয়ম খুঁজে বের করে বিসিবিতে যে রিপোর্ট দিয়েছিল দুদক, তার পরিপ্রেক্ষিতে বোর্ডের কি করণীয় জানতে চেয়ে চিঠি দেয় বিসিবি। বোর্ডের সেই চিঠির উত্তরে ফিরতি চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। নতুন সেই চিঠিতে তৃতীয় বিভাগে বিতর্কিত ক্লাবসহ ৬টি বিষয় উল্লেখ করে তার দ্রুত সমাধান করে কমিশনকে জানাতে বলেছে দুদক।
দেশে আর বিসিবিতে ক্ষমতার পট পরিবর্তনের পর ক্রিকেট বোর্ডে দুর্নীতি আর অনিয়মের তদন্ত করতে আসে দুদক। সেই রিপোর্ট বিসিবিতে পাঠায় দুর্নীতি দমন কমিশন, যেখানে বেশ কিছু অসঙ্গতি খুঁজে পায় কমিশন, যার মধ্যে অন্যতম প্রধান বিষয়গুলো ছিল বিসিবিতে চাকরির বিধিমালা ও সাংগঠনিক কাঠামোর অনুপস্থিতি, সিও ও সিএফও নিয়োগ সংক্রান্ত নীতিমালা না থাকা, তৃতীয় বিভাগ বাছাইয়ে 18টি ক্লাবের অনিয়মের মতো বিষয়গুলো। এই ঘটনার পর বিসিবি একটা ফিরতি চিঠি দেয় দুদককে, যেখানে ক্রিকেট বোর্ড জানতে চায় দুর্নীতি দমন কমিশনের এই রিপোর্টের পর বোর্ডের কি করণীয়। ক্রিকেট বোর্ডের সেই চিঠির জবাব দিয়েছে কমিশন। দুদক কি চায় আর বিসিবির কি করণীয় সেটি ফিরতি চিঠিতে জানিয়েছে দুদক। গত 8 সেপ্টেম্বর সোমবার বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে একটি চিঠি পাঠিয়েছে দুর্নীতি দমন কমিশন, যে চিঠিতে পূর্বের তদন্ত রিপোর্টের উল্লেখ করা 6টি সমস্যার সমাধানের জন্য বিসিবিকে তাগিদপত্র দিয়েছে দুদক। চিঠিতে 1 নম্বর পয়েন্টে বলা হয় বিসিবিতে চাকরির বিধিমালা ও সাংগঠনিক কাঠামোর অনুপস্থিতি। 2 নম্বর পয়েন্টে বলা হয়েছে আচরণ বিধিমালা ও শৃঙ্খলামূলক ব্যবস্থার অভাব। 3 নম্বরে বলা হয়েছে প্রধান নির্বাহী কর্মকর্তা ও সিএফও নিয়োগ সংক্রান্ত নীতিমালা না থাকার কথা। 4-এ আছে প্রধান অর্থ কর্মকর্তার পদ শূন্য থাকার কথা। 5 নম্বরে বলা হয়েছে নীতিমালা প্রণয়নের দায়িত্ব বাস্তবায়ন না করা। আর 6 নম্বর পয়েন্টে লেখা হয়েছে তৃতীয় বিভাগ ক্রিকেটের বাছাইয়ে পাওয়া অনিয়মের কথা। বিসিবি নির্বাচনে সেই 14টি ক্লাবের কাউন্সিলরশিপ গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে পারে। এই ক্লাবগুলোকে দুদক তার রিপোর্টে উল্লেখ করেছিল ক্রিকেট ধ্বংসের কারিগর হিসেবে। তাই তো দুর্নীতি দমন কমিশন সেই সমস্যাগুলোর দ্রুত সমাধান করতে বিসিবিকে তাগিদ দিয়েছে। সমস্যা সমাধানে বিসিবি কি কি পদক্ষেপ নিয়েছে সেটিও কমিশনকে জানাতে বলা হয়েছে তাগিদনামায়। Hasanur Rahman, Jamuna sports, Dhaka.